নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মিহির, তোমার বন্ধুদের হ্যালো বলে দাও। তো আজকে আমার ছোট্ট সোনা মিহির বায়না ধরছিল, ও আজকে কেক খাবে আর জুস খাবে। আমি এগুলো খুব একটা ওকে দেই না, কারণ এই যে এসে পাইছি ও ঘুমাচ্ছে, এখন ঘুম থেকে উঠাইছি, ভাত খাবে, কিন্তু ভাত খাবে না। তো ভাবলাম স্কুল থেকে আসার পথে যেগুলো নিয়ে আসছিলাম এগুলো একটু দেই। এটা একটা বাদাম নিয়ে আসছি বাবা, ভাজা বাদাম। হ্যাঁ, পাউডার সেদিন একটা নিয়ে আসছিলাম তিব্বতের, ওটা দ্বারা মিহিরের মানে গামাছি কমছেই না, সারা শরীরে একদম গামাছি বের হয়ে একদম কেমন জানি হয়ে গেছে ত্বক। তো কি কি আনছে মা তোমার বন্ধুদের একটু দেখাও। এটা হচ্ছে দাঁত মাজার একটা পাউডার আনছি, পেস্টটা শেষ হয়ে গেছে প্রায়, তো পেস্ট, হ্যাঁ, কি কি পাইছো এখানে বলো? হ্যাঁ, খাও এবার। ভাত খাইবা না? ভাত খাইবা না? কেন ভাত খাইবা না কেন? কি খাইবা এখন বলো? মা, এখানে কি আনছি দেখো, কি আনছি? পাউডার। পাউডার দিবা? এটা হ্যাঁ, আইসকুল আনছি। আর গতদিন আনছিলাম তিব্বত, তিব্বত নাকি ভালো না। আজকে ছোটো ভাইটা বললো যে এটা নিয়ে আসার জন্য, তো এটাই আনলাম। তো খাও এখন, দেখি কত খাইতে পারো। কেক খাবে। আর বার্থডে বার্থডে বলে তো একেবারে শেষ করে দিচ্ছে। ওই ও মনে করে বার্থডে প্রত্যেকদিনই বার্থডে উদযাপন করা যায়। এটা দিয়ে মা দাঁত মাজবো, তুমিও মাজতে পারবা তোমার ব্রাশ দিয়ে। তো খাও, কি খাইবা বলো? একটা কেক খাও বাবা, একটা কেক লও। ছিড়ো, ছিড়ো না, একটা কেক দাও, মা ছিঁড়ে দেই, মা কাছে দাও। মিহির যে কেকটা খায় সেটা হচ্ছে একটা জেরি কেক, মানে ওটা আমি এখানে না, ঈশ্বরগঞ্জ থাকতে ওই কেকটা আমি ওকে এনে দিতাম, ওটা খাইতে ভালো। আর আজকে এটা নতুন একটা কেক নিয়ে আসছি, ডেলিশ, দেখি এটা কেমন খায়। এটা চানাচুর, এটা আগে খাও, এটা একটু মুখে দিয়ে দেখো, ধরো, এটা আগে খাও, ডান হাতে নাও, নাও, সময় করো না বাবা, নাও।
এটা কে দিতে? এটা?
এটা তোমার জন্য মা আনছি। তোমার সাবানটা শেষ হয়ে গেছে। তোমার সাবানটা শেষ হয়ে গেছে।
দেখছেন, সকালবেলা কতবার বলে দিছে মা কেক নিয়ে এসো, আর এখন ধরে না। খাও বাবান, দেখি কিভাবে খায় কেক, কিভাবে খায়। আমি তো পারি না খাইতে, দেখি কিভাবে খাও তুমি। <laughs> এটাও খাও, এটাও খাও। এটা খাওয়া যায় না কেন?
এই মাথা দিয়ে যাচ্ছে।
এদিকে সামন দাও, এদিকে সামন দাও। এই যে এখন পিছন দিয়ে বসতেছে। মায়ের দিকে সামন দিয়ে বসো, মায়ের দিকে মুখ দিয়ে বসো। হ্যাঁ, এবার খাও, খাও, খাও না দেখি। তোমার সব বন্ধুরা দেখবে তুমি কিভাবে খাচ্ছ। বন্ধুদের দেখাই খাইবে না? তো ভাত খাইবা কখন? 1 2 3 4 7।
সুন্দর না?
কি? কি? কি সুন্দর হইবে বলো?
দোকান।
ও, তোমার দোকান? হ্যাঁ, তোমার দোকানটা এখন সুন্দর হইবে। স্কুল থেকে আসার পরে ভীষণ গরম লাগছে। বাবুসোনা না খেয়েই ঘুমিয়ে গেছিল কিছুক্ষণ আগে, তো বললামই সেটা। তো এখনও দেখেন এই যে কি করছে বাবান, দেখেন কি করছে। খাও না তুমি?
হ্যাঁ?
তুমি খাও না? তুমি না বলছো কেক খাইবা, খাও। তো এরকমই করবে, কোনো খাবারও খাইতেছে না। আর আজকে তো রবিবার, বাবা মা নিরামিষ খান, তো আজকে ঘরে নিরামিষ রান্না করা হয়েছে।
খাই, খাই, খাই।
খাও। প্রচুর গরম, এই গরমে আসলে খাওয়া দাওয়া, ঘুম কোনো কিছু ভালো লাগে না। তাছাড়া কারেন্ট তো কয়বার যে কারেন্ট নিচ্ছে আর দিচ্ছে, তাই না মিহির? বলো, তোমার বন্ধুদের বলো, বলো, কথা বলো। দাঁড়াও, তাহলে জুসটা খাও। জুসটা খাও, জুসটা খাও। এটা খাও।
পড়ে যাবো। পড়ে যাবো।
কি পড়ে যাবে?
এটা?
তোমার জন্য আর খাবার আনবো না, তুমি খাবার নষ্ট করো। তুমি খাবার নষ্ট করো, তুমি খাবার নষ্ট করো।
এই যে, নাও খাও।
এই যে।
খাও। এগুলো ভালো লাগে খাইতে তোমার? পচা পচা জিনিস খাইতে ভালো লাগে। তো মিহির যখন কিছু মানে খায়, খাইতে যখন ওর ভালো লাগে, বিশেষ করে এরকম প্যাকেটজাত খাবারগুলান, তখন আমি একটু টেস্ট করে দেখি, কারণ তাহলে আমি বুঝতে পারি যে ও আসলে ওর কীরকম স্বাদটা ও আসলে পছন্দ করে। তো এটা যে নিয়ে আসছিলাম, এটার মধ্যে একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার, ওই মিষ্টি ফ্লেভারগুলান নরম তুলতুলে হলেও কিন্তু খেতে চায় না, এটা এরকমই, এই জন্য খাচ্ছে না। কিন্তু ভালো খেতে, কিন্তু ভালো, কিন্তু বাবু খাচ্ছে না। খেতে কিন্তু এতটা মন্দ না, খেতে ভালো, কিন্তু ও খাচ্ছে না। কতটা রোদ উঠছে, আর রোদের মধ্যে এই যে কাকিমণি কাজ করছেন, হাঁসের ক্যারেট, হাঁস যে রাখেন, হাঁসের ক্যারেটগুলো রোদে দিয়েছেন, এগুলা কিছুক্ষণ পরে ঘরে তোলা হবে। আর মুরগ একটা অবিরতই ডেকে চলে, সকালবেলা ডাকবে তো ডাক, এই সকাল সন্ধ্যা দুপুর বিকাল অল টাইমই মুরগটা ডেকেই চলছে। আর এদিকে দেখেন সোনা মিহির কি করছে। তো প্রচুর গরম, এই গরমে কিচ্ছু ভালো লাগছে না, আপনাদের সাথে তেমন কিছু শেয়ারও করতে পারছি না। আর মিহিরের কুড়ে ঘরটা অনেকদিন ধরে মিহির এই ঘরে কিন্তু কোনো খেলাধুলা করছে না। মিহির, তোমার ঘরটা কিন্তু একলা একলা পড়ে রয়েছে, বুঝছো বাবান? তো বন্ধুরা, আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, সেটা দিব কিছুদিনের ভিতরেই, আশীর্বাদ রাখবেন, তাই না মিহির? তো এখন এখান থেকে এগুলান গুছিয়ে বিদায় হব। আর এটা একটু ইউজ করে দেখি এটা কীরকম। 24 ঘন্টা সুরক্ষা, দেখি এটা কত ঘন্টা সুরক্ষা দেয়। মিহির থেকে এখন ঘামাচি আমারই বেশি হয়ে গেছে, তাই না মিহির? এটা স্মেলটা জানি কীরকম, ভালো না।
দেখি।
কীরকম গন্ধ। তুমি নাক দিয়ে নিও না, গন্ধ নিও না, পরে তোমার শ্বাসকষ্ট হইব। পাউডারগুলান মিহিরকে দিতে চাই না, ওর আসলে অ্যালার্জিজনিত সমস্যা তো। তারপরে দেখেন শরীরের যে কি অবস্থা, ঘামাচিতে একদম শরীর মোটা মোটা হয়ে গেছে, দানা দানা।
এটা ধরো না বাবা, এটা খাইবা এখন, এটা ভাঙবো, এটা ভাঙবো, এটা ভাঙবো। তুমি জাল খাও।
হ্যাঁ?
জাল খাইবা, চানাচুর খাইবা?
ডাল। ডাল, ডাল লাগবে।
আজকের ভিডিও আর লং করব না, আজকে প্রচুর গরম, আর এখন তো স্টুডেন্ট চলে আসবে, তাই না? এখন তোমার আপারা চলে আসবে, এখন স্টুডেন্ট চলে আসবে, ওদেরকে একটু পড়াবো। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই, বেশি কোনো কিছু শেয়ার করতে পারি না। স্কুল থেকে আসার পরে আসলে হাতে খুব কম সময়ই থাকে, সকালবেলাটাতে একটু ফ্রি থাকি। কোথায় যাচ্ছ? আসো মিহির। দেখেন মিহির কোথায় চলে যাচ্ছে। তো সবাই আশীর্বাদ রাখবেন সবার জন্য। সামনে একটা সারপ্রাইজ নিয়ে আসবো, জানি না কার কীরকম লাগবে। সবাই আশীর্বাদ রাখবেন এবং ভালো থাকবেন। সবার কাছেই হচ্ছে আমার যে জব এক্সামগুলান ছিল ওগুলানের জন্য আশীর্বাদ চেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের দ্বারা আমি পজিটিভ এনার্জি পাচ্ছি বিধায় হচ্ছে আজকে আমার এতটা পথ ছুটে চলা আর কি। তো যাই হোক, খুব ভালো একটা খবর নিয়ে সবার সামনে খুব শীঘ্রই চলে আসবো। সবাই আশীর্বাদ রাখবেন। আমার ছোট্ট পুচকো মিহির আবার চলে আসছে, এই যে, এই যে আমার কাছে চলে আসছে। প্রচুর গরম বাহিরে, আর ঘরের ভিতরে তো আরো বেশি গরম লাগে। উপরে টিনের চালা গরম হয়ে নিচে বিছানা পর্যন্ত একদম, মানে কি বলবো, বেশি গরম হয়ে থাকে। তো আজকে মা ছেলে টাটা করে দিব এখানেই, আর ভিডিও লং করব না। টাটা বলে দাও সবাইকে মিহির। এখন মিহির এগুলা নিয়ে দৌড়াদৌড়ি করবে। তো দেখেন আমাকে ও কিন্তু কেক আনতে বলছিল, কিন্তু কেক খাচ্ছে না, আর সবগুলো দৌড়ে দৌড়ে নিয়ে রাখছে। বলতেছে মা এগুলো আমার দোকান। তো বন্ধুরা সবার কাছ থেকে আবারও বিদায় জানিয়ে নিলাম। সবাই ভালো থাকেন, অনেক অনেক বেশি ভালো থাকেন, মিহিরস ব্লগের পাশেই থাকেন। টাটা।